আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য নিশো শপ থেকে ঈদ স্পেশাল অনেক সুন্দর কিছু গর্জিয়াস গারারা এবং হচ্ছে ফার্সি মনে আছে না, সো এগুলো দেখাবো।
হ্যাঁ, ফার্সি আছে।
প্রাইস একটু চাপ দিয়ে দিকে প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এটা কি ফার্সি?
হ্যাঁ, এটা গারারা।
সালোয়ারটা আগে ওপেন করি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা মানে গারারা হবে। গারারাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস কাজের মধ্যে থাকবে ড্রেসটা। এটা হচ্ছে পুরোটা কটের কাজ, তার উপরে স্টোনের কাজও আছে। এটার জামাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে জামাটা যেটা রয়েছে এটা অনেক গর্জিয়াস এবং হেভি করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। কটের উপরে স্টোন আর মিররের একটা কম্বিনেশন কাজ আছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি,
এই যে কালারটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার।
কালার আছে আরো।
এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এটার প্রাইস কত পড়ছে?
৫,৫০০ টাকা।
৫,৫০০। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে ৫,৫০০।
৫০০ টাকা।
আচ্ছা, বডি সাইজ এগুলো 36 থেকে নিয়ে 44।
৩৬ থেকে, হ্যাঁ,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে ৫,৫০০।
৫,৫০০।
এই যে ৫,৫০০-তে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, এই যেটা একটা আছে ম্যাজেন্ডা কালার, একই দাম ৫,৫০০-তে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৫,৫০০-তে।
হ্যাঁ, জি, ৫০০, ৫০০।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা, জি।
সো এটা আছে জামাটা দেখতে পাচ্ছেন, এটা আবার হচ্ছে কটের সাথে গ্লিটারি ওয়ার্ক আছে, মিররের ওয়ার্ক আছে, ব্যাক সাইডটা কাজ করা থাকবে, হাতাও কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি ফার্সি?
না স্যার, স্যার ওটা অ্যারাবিয়ান স্টাইল, অনেক গের হবে।
হ্যাঁ, এই যে মানে এটা হচ্ছে এই যে প্রচুর ঘেরের মধ্যে ফার্সির আর কি একটা হচ্ছে কলি সিস্টেম থাকে, আর এটা হচ্ছে এই যে রাশিয়ান ক্যাট প্লাজো স্টাইল। আর ওড়নাটা তো অল ওভার কাজ করা। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, ওড়নাটা কাজ থাকবে। আর এটা একটা কালার আছে ম্যাজেন্ডা কালার। প্রাইস কত পড়ছে এটা?
৫,৫০০।
৫,৫০০।
জি,
এই যে ওড়নাটা অল ওভার কাজ, সেম ৫,৫০০-তে, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকবে মাত্র ৫,৫০০।
৫০০।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা ৫,৫০০।
৫,৫০০ টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার মধ্যে এটা হচ্ছে সেন্টার কাট। হ্যাঁ, সেন্টার কাট, এটার সাথে হয়তো গারারা বা ফার্সি হবে। সেন্টার কাট জামাটা এতটুকু আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন এটা সেন্টার কাট, পুরোটা জরির কাজ করা, তার উপরে স্টোনের কাজ করা, ব্যাক সাইডেও সেম কাজ।
হ্যাঁ, ব্যাক সাইড সেম কাজ।
বডি সাইজ কিন্তু 36 থেকে নিয়ে প্রত্যেকটা 44।
44 পর্যন্ত হবে।
এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে এই যে ফার্সি, অনেক সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার করা থাকবে, সাথে স্টোন ওয়ার্ক তো পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। কালার দেখাবো, সাথে ওড়না কাজ করা, ৬,০০০-এ পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এখানে ওপেন করি। হ্যাঁ, কালারগুলো এই যে দেখুন, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, প্রত্যেকটা একই সালোয়ার হবে, জাস্ট এই জন্য আমরা জামাগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে মেহেদি পাতা কালার, প্রাইস থাকবে হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
ওড়নাটা জামাটা পুরোটাই কাজ করা, প্রাইস সেম মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে, প্রাইস সেম ৬,০০০।
জি,
৬,০০০-এ আপনার সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে 6000 প্রাইস পড়বে হচ্ছে সেম মাত্র 6000-এ।
৬,০০০ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে ব্ল্যাক কালারটা, এটাও প্রাইস সেম মাত্র 6000।
জি।
6000 এরকম একটা গর্জিয়াস ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন, সেন্টার কাট ফার্সি আর কি না।
হ্যাঁ, সেন্টার ফার্স্ট।
এই যে প্রাইস সেম থাকছে। নেক্সটে চলে যাচ্ছি 6000-এ।
৬,০০০। হ্যাঁ,
নেক্সট এটা একটা সুন্দর ড্রেস আছে বুটিক্স টাইপের, হ্যাঁ পাকিস্তানি সিল্কের উপরে বুটিক্সে, এটাও গারারা হবে। সালোয়ারটা আগে ওপেন করি। এই যে দেখুন সালোয়ারটা কিন্তু হিউজ ঘের, হ্যাঁ সালোয়ারটা হিউজ ঘের, আর এটা বুটিক্সের কাজ করা তো দেখতে পাচ্ছেন, পুরোটা সুতা থাকবে, তারপরে হচ্ছে স্টোনের কাজ, মিররের কাজ। এটার সাথে জামাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস করে কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে, পুরোটা গর্জিয়াস কাজ। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
৫,০০০ টাকা।
5000 টাকা। এটার প্রাইস থাকবে সেম মাত্র 5000।
৫,০০০।
এটার কালারগুলো দেখাবো, পেঁয়াজ পিঙ্ক কালার আছে, মাস্টার্ড কালার, প্রাইস সেম না,
জি, প্রাইস সেম।
5000-এ পেয়ে যাচ্ছেন। এই যে 5000 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, দামটা সেম অনলি 5000 টাকা।
এরকম কালার। হ্যাঁ, ৫,০০০ টাকা।
খুব সুন্দর করে বুটিক্সের কাজটা কিন্তু করা আছে, প্রাইস সেম। আর এই ড্রেসের ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম কাজই পাবেন, 5000, তাই না?
৫,০০০ টাকা।
আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লেমন কালার, এইটারই কালার আর কি, প্রাইস তো একই 5000।
হ্যাঁ, ৫,০০০ টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই যে গ্রেপ কালার, একই দাম থাকছে মাত্র 5000 টাকা। ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন, সেম প্রাইস 5000-এ পেয়ে যাচ্ছেন।
৫,০০০ টাকা।
এই যে সেম প্রাইস অনলি 5000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে যেটা রয়েছে, হ্যাঁ এই ড্রেসটাই দেখা, এটাও গারারা না?
জি, এটা গারারা কন্ট্রাস্ট।
আচ্ছা, সালোয়ারটা আগে ওপেন করি। এটা হচ্ছে কন্ট্রাস্ট গারারা, সালোয়ারও না কন্ট্রাস্ট হবে, জামা কন্ট্রাস্টে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ আছে। এটা সাথে জামা কি আছে দেখিয়ে দিই। এটা সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা অনেক গর্জিয়াস করে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, ব্যাক সাইডেও কাজ থাকবে, হাতায়ও কাজ, সিল্কের উপরে। হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে কাজ করা আছে, ওড়নার চারপাশে পার করা থাকবে।
জি, সিল্কের উপরে। এটা ওনারা হচ্ছে, জি ওনার। হ্যাঁ, এটা ৫,৫০০ টাকা।
এটার দাম কত? 5500। কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার জামাটা হচ্ছে মাস্টার, সালোয়ারটা হবে ম্যাজেন্ডা। প্রাইস কত এটা?
জি, ৫,৫০০।
5500। ওকে, আরো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আরেকটা কালার হবে
আরেকটা কালার হবে, এটার জামাটা ম্যাজেন্ডা, সালোয়ার হবে মাস্টার্ড, প্রাইস একই 5500 টাকা।
মাস্টার্ড। হ্যাঁ, প্রাইস একই ৫০০।
এই যে জামাটা অনেক বেশি সুন্দর, 5500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কি গারার না ফার্সি?
এটা গারারা,
আচ্ছা, এটা গারারা। আমরা জাম কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে জাম কালারটা, পুরোটা জড়ি দিয়ে কাজ করা, খুব গর্জিয়াস করে, তারপরে স্টোনের কাজ আছে, মিররের কাজ, জামার সাইডেও কাজ হবে, হাতায় কাজ আছে, ভিতরে ইনার আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে একটা গারারা হবে।
এটার সাথে আছে গারারা, গারারাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে, হেভি কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
৫,৫০০ টাকা।
5500 টাকায় এত সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন, 5500, তাই না?
জি, ৫,৫০০।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা জাম কালার আছে, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 5500 টাকা।
হ্যাঁ, 500।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম 5500-তে।
500,
সো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে 5500।
5500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, একটা হবে হোয়াইট কালার, একই দাম 5500-তে, তাই না?
জি,
এটা হোয়াইট কালারের মধ্যে আছে, সেম দাম 5500। বডি সাইজ কিন্তু 36 থেকে 44।
44।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা স্যুট আছে, ফার্সি স্যুট না, ফার্সি স্যুট আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কালারগুলো একটু এদিকে যাও। এই যে এটা হচ্ছে ফার্সি স্যুট, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি আছে?
সেটা হবে গারারা।
গারারা। আচ্ছা সরি, এটা হচ্ছে গারারা।
হ্যাঁ, এটা গারারা।
গারারা সালোয়ারটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন পুরো সালোয়ারের নিচটাতে হেভি করে কাজ করা, আর ওড়নাটাও কাজ থাকবে, তাই না? এটার প্রাইস কত পড়বে?
জি, 5500 টাকা।
5500। অল ওভার ওড়নাতে কাজ, 5500। কালার দেখাচ্ছি, এটা জাম কালার আছে, দেন আছে হচ্ছে টরে ব্লু কালার। এই যে প্রাইস থাকবে 5500।
জি,
আরো কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে মিন্ট গ্রিন কালার, একই দাম 5500-তে, সেম সালোয়ার সেম ওড়না, 5500।
5500। হ্যাঁ,
এই যে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 5500-তে এত গর্জিয়াস ড্রেস, এবং প্রত্যেকটা রিয়েল স্টোন, মিরর, তারপর হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে?
500,
এগুলো সম্পূর্ণ অরিজিনাল ড্রেস। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম 5500-তে।
500। হ্যাঁ।
ওকে, সো যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নিশো শপে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় রয়েছে, শপ নাম্বার 36, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।